প্রিয় দর্শক, একবার ভাবুন তো, আপনি যদি কোনো মেয়েকে পছন্দ করেন, তার কাছে যেতে চান, তবে কিভাবে তার মন জয় করবেন? এটি একেবারে কঠিন কাজ নয়, যদি আপনি মেয়েদের কিছু বিশেষ দুর্বলতা জানেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মেয়েদের যে তিনটি দুর্বলতা ছেলেদের অবশ্যই জানা উচিত। এই তিনটি দুর্বলতা জানলে আপনি সহজেই মেয়েদের মন জয় করতে পারবেন। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আরও ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, সুরক্ষা চাওয়া। মেয়েরা সবসময় চায় এমন একজন মানুষ তার জীবনে আসুক যে তার সুরক্ষা নিশ্চিত করতে পারে। এটা শুধু শারীরিক সুরক্ষা নয়, মানসিক শান্তিও। আপনি যদি তাকে বোঝান আমি তোমার পাশে আছি, তাহলে সে আপনার দিকে আরও আকৃষ্ট হবে। মেয়েরা এমন কাউকে পছন্দ করে যে তাকে নিরাপত্তা ও বিশ্বাস দেয় এবং তার জীবনকে শান্ত করে। উদাহরণ, যখন সে সমস্যায় থাকে, আপনি যদি তার পাশে থাকেন এবং তাকে সমর্থন দেন, তাহলে সে আপনাকে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হিসাবে দেখবে। নাম্বার দুই, প্রশংসা চাওয়া। মেয়েরা খুব ভালোবাসে যখন তাদের ভালো দিকগুলো প্রশংসা করা হয়। এটা একটা ছোট ব্যাপার হতে পারে, তার হাসি, তার পোশাক, তার কাজের সাফল্য। আপনার সহজ প্রশংসা তাকে আত্মবিশ্বাসী করে তোলে এবং তার মন জয় করার অন্যতম উপায় হতে পারে। উদাহরণ, যখন সে কোনো ভালো কাজ করে, আপনি তাকে বলুন, তুমি আজ খুব ভালো করেছ। এভাবে তাকে প্রশংসা করলে সে মনে করবে আপনি তাকে সঠিকভাবে মূল্যায়ন করছেন। নাম্বার তিন, প্রেম ও ভালোবাসার প্রতি এক ধরনের অস্থিরতা। মেয়েরা কখনোই শুধু শারীরিক ভালোবাসায় সন্তুষ্ট হয় না, তাদের জন্য মানসিক সংযোগ খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি তাকে মানসিকভাবে সমর্থন দেন, তার অনুভূতিগুলোকে গুরুত্ব দেন, তাহলে সে আপনার প্রতি আরও আকৃষ্ট হবে। মেয়েরা এমন ছেলেকে চায় যে তাদের অনুভূতিকে বুঝতে পারে এবং তার পাশে থাকার সময় তার চিন্তা ও অনুভূতিগুলোকে সম্মান জানায়। উদাহরণ, যখন সে তার দুঃখ বা আনন্দ শেয়ার করে, আপনি যদি মন দিয়ে শোনেন এবং তার পাশে থাকেন, তাহলে সে মনে করবে আপনি তাকে বুঝতে চেষ্টা করেছেন। তো প্রিয় দর্শক, মেয়েদের এই তিনটি দুর্বলতা যদি আপনি জানতে পারেন এবং এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে কোনো মেয়ে আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে যাবে না। তাদের নিরাপত্তা, প্রশংসা এবং মানসিক সংযোগের প্রতি তাদের প্রয়োজনীয়তা বুঝলে আপনি সহজেই তাদের মন জয় করতে পারবেন।
এগুলো মন জয় করার একেবারে গুরুত্বপূর্ণ উপায়। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহ পাই। আবার দেখা হবে নতুন কোনো রিলেশনশিপ টিপস নিয়ে। ততদিন ভালো থাকুন, মনের কথা শেয়ার করুন সবার সঙ্গে। ধন্যবাদ।